আহ, ভারতের মায়া ত্যাগ করে, দাদা পর দাদাদের ত্যাগ করে আমি বাংলাদেশে এসে এখন বসবাস করতেছি। আহ, কি শান্তি! সোনা, তোমার নাচে মুগ্ধ হয়ে আমি তোমাকে আমার 103তম বউ বানালাম। যাও, বাসর ঘরে অপেক্ষা করো, আজকে অনেক দিন পর ঝড়ের মতো বংশ বিস্তার হবে।
হারামি শয়তান, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
আমি তো সেটাই চাই।
হুজুর, বাংলাদেশে এসে তো সেলিব্রিটি হয়ে গেলাম।
তাই নাকি?
আমাদের কাছে তো কাঁচা বাদাম হিরো আলম ফেল, নেটে ঢুকলে খালি আমাদের ছবি।
কও কি? তাহলে তো আমার একটা ইউটিউব চ্যানেল খোলা দরকার। কি রে, রাজসভা আজকে এত ফাঁকা ফাঁকা লাগে কে? সেনাপতি কই?
ও R15 কিনতে গেছে, সাথে গোবর ক্যামেরাও।
हमको जिंदा मत छोड़ो सालो।
ও ব্লগ শুরু করবে।
আর মন্ত্রী কই?
ও তো বিয়ে করতে গেছে, কাপল ব্লগ শুরু করবি।
ওরে বুড়ো বিটি বিয়ে করতে বল, আর নামের আগে প্রিন্স লাগাতে বল, ভালো মার্কেট পাবি।
হুজুর,
হাই হাই, কি হয়েছে? ওর মাথায় পানি ঢালো, পানি ঢালো।
লাগবো না হুজুর, আমার রাসেল ভাইপার এক কোপে শেষ, আমার রাসেল বোন পার এক কোপে শেষ, আমার রাসেল কাকু পার এক কোপে শেষ, আমার রাসেল মামা পার এক লাদির শেষ, আমার রাসেল নানা পার এক ঘুষির শেষ। সব আমার চোখের সামনে খুন হয়ে গেল।
কি এত বড় আসপদ্দা! আমার রাসেল ভাইপারদের হত্যা করে, আমি তো ওরে শুলে চড়াবো।
এটা তো শুলে উঠবো না, এটা তো ছোটখাটো জীবজন্তু না, এটা তো মানুষ।
সামান্য মানুষের দেখে ভয় পালু? এই যা, যাই কামড় দিয়ে 120 গ্রাম বিষ ঢেলে দেয়, বাপের জন্মে জানার সোজা না হয়ে পারে শালা ন্যাংরা।
ওরা তো আর একজন না, পুরো বাংলাদেশের মানুষ আমাদের পিছে লাগছে। ওদের চোখে এখন আমরা মোস্ট ওয়ান্টেড ক্রিমিনাল। অলিতে গলিতে এখন আমাদের পোস্টার, ধরতে পারলেই 1.5 লাখ টাকা পুরস্কার।
হাই হাই, কোষ কি এতক্ষণে মাথা ঘুরে আমার।
কি কন হুজুর, মাথা ঘুরে সাপ তো হয়ে আছেন, এবার ভয়ে কুত্তো বাঘ ভাল্লুক হবেন নাকি? হুজুর, মন্ত্রী সাহেব বিয়ের আসরে বউ সুদ্ধ খুন হয়েছে, আর সেনাপতি R15 নাটক হয়েছে।
মানুষ আমাদের ওপর এত খেপছে কে? দেশে তো আরো অনেক সাপ আছে, অগ্রেক মারে না কে? সামান্য 150 জন নিয়ে বাংলাদেশে আসছিলাম, এখনো বংশ বিস্তারই করতে পারিনি, এর মধ্যে সব মেরে ছাপা করে ফেলাইলো রে। না, এইভাবে চললে তো আমার বংশ নির্বংশ হয়ে যাবে।
হ হুজুর, ফেসবুকে ভাইরাল হওয়ার পর থেকে আমাদের মরণের হার আরো বেড়ে গেছে।
হ, তাই তো দেখতেছি। সবাই মিলে একটা কাজ কর গা, যা রং মিস্ত্রিক ডাকে নিয়ে আয় গা, শরীরে কালার করমু, কালার করে ধরা সাপ হয়ে যাবো গা, তাহলে আর কেউ মারবো না।